যারা coating free hundred percent S S স্টিলের তৈরি এই কুকিং প্যানগুলো খুঁজছিলেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস। এটা কিন্তু ডক্টর কুক ব্র্যান্ডের ডুয়েল হ্যান্ডেড এসএস স্টিলের কড়াই বা কুকিং প্যান। রেগুলার ইউজ, বাসায় কোনো প্রোগ্রাম বা ফাংশন, ঈদ, পূজা বা কোরবানিতে কিন্তু রান্নার জন্য এটা একটা বেস্ট অপশন, কারণ এটাতে কিন্তু সব ধরনের রান্না খুব স্মুথলি করা যায়। একদম ভাজাভাজি থেকে শুরু করে তরি তরকারি, মাংস, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব কিছু কিন্তু খুব ভালোভাবে রান্না করা যায়। আর এখন কিন্তু আমাদের প্রায় সবার বাসায় গ্যাসের সমস্যা, যার কারণে কিন্তু রান্না করতে অনেক দেরি হয়ে যায় বা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আর যারা গ্যাসের সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন, কারণ এটা কিন্তু অল্প আছে, খুব সুন্দরভাবে স্মুথলি রান্না করা যাবে, আর পাশাপাশি কিন্তু আপনার গ্যাসও সাশ্রয় হবে। আর এটা কিন্তু ওয়ান এম এম মোটা, আর এটার হাতলগুলো দেখেন কতটা প্রিমিয়াম। আর এই অরিজিনাল কুকিং প্যানে কিন্তু অবশ্যই হ্যান্ডেলে কিন্তু দেখেন ডাবল রিপিটেড করা থাকবে। আর বাজারে যেগুলো নর্মালি পাওয়া যায় সেটাতে কিন্তু জাস্ট একটা দিয়ে ঝালাই করা থাকে, যার কারণে কিন্তু কিছুদিন ইউজের পরে দেখা যায় ওটা ভেঙে যায় বা বেঁকে যায় বা অনেক ধরনের সমস্যাই হয়ে থাকে। আর এই অরিজিনাল কুকিং প্যানে কিন্তু অবশ্যই ব্র্যান্ডের লোগো একদম খোদাই করে দেওয়া থাকবে, আর পাশাপাশি কিন্তু সব ধরনের ইনফরমেশনও এখানে খোদাই করে দেওয়া থাকবে। এখানে কিন্তু তিনশো চার ফুড গ্রেড এসএস স্টিল ব্যবহার করা হয়েছে, আর যার কারণে কিন্তু আপনার রান্না হবে খুবই স্বাস্থ্যসম্মত, খাবার কিন্তু লেগে যাবে না, পুড়ে যাবে না। আর এগুলোর কিন্তু অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, বত্রিশ সিএম থেকে শুরু করে সাতচল্লিশ সিএম পর্যন্ত, মিনিমাম দেড় কেজি মাংস থেকে শুরু করে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি মাংস রান্না করা যায়। আর যেখান থেকে কিনুন অবশ্যই কিন্তু ডক্টর কুকের লোগোটি খোদাই করে দেওয়া আছে কিনা দেখে নেবেন। আর যদি খোঁজাখুঁজি করতে সমস্যা হয় তাহলে কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক কিন্তু কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর চাইলে সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন।